নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমরা একটু এখন বাস্তা যাচ্ছি। বাস্তা একটা মহোৎসবের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যাব। আমার সাথে সুমিও যাইব। আর ওখানে আমাদের আরও লোকজন গেছে, তাদের সাথে ওখানে গেলে দেখা হবে। চলেন তাহলে যাই।
তো অনুষ্ঠানটা একটা মাঠের ভিতরে হয় মহোৎসব, তো অনেক বড় মহোৎসব হয়। তো গ্রামটা মানে একটু গ্রাম সাইড, আর জায়গাটাও দেখতে খুব ভালো লাগে। আর ওইখানে প্রতি বছরই যাই আমরা, মানে অনেক ভালো লাগে। আপনারাও চলেন আমাদের সাথে, আপনারাও আসেন, যাই।
দেখতে থাকুন। আমরা বাইরে এসেছি বাস্তা যাওয়ার জন্য, কিন্তু কোনো রিক্সা নেই। শবে বরাতের জন্য রুটি। হ্যাঁ।
আজকে কত কিছু এক লাগে। পহেলা ফাল্গুন।
কি তো ভালোবাসা দিবস। দেখেন ফুলের দোকানে কত ভিড়, সবাই ফুল কিনতেছে। বন্ধুরা, আজকে শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। দেখেন কত বড় বড় রুটি এখান দিয়ে বানাইছে, অনেক রুটি আছে, হালুয়া আছে, সবাই কিনবেন। সাতটা। ফার্নিচারের মার্কেট আছে বড়। আর এটা হচ্ছে শরীফ মেলামাইনের ফ্যাক্টরি। সামনে এই শরীফ নগর। সবসময় জল থাকে। মানুষজন কারণে প্লটের মতো বিক্রি করে এই জায়গায়। আমরা আইসা পড়ছি বাস্তা। এখন আমরা মহোৎসবে পৌঁছাবো। আসছো? এটাই তো নাকি?
তাই মনে হয় চিনে না।
দেখেন অনেক ভক্ত আসছে এই রাস্তায়, এখানে সবসময়
প্রচুর পরিমাণে ধুলা,
এখানে আছি।
একটা মেলার মতো বসে।
এই প্রাপন।
তো রোদ আছে অনেক, রোদের কারণে কোনো কিছু দেখা যেতেছে না। এই বেলুন গুলো সাজাইতেছে এখন, আর এখানে অনেকগুলো বেলুন আছে।
দেখেন বন্ধুরা, ভক্তরা সবাই খাবারের জন্য বসছে, প্রসাদ খাওয়ার জন্য। এরকম প্রচুর লাইন এখানে, একটা না দুইটা না, অনেক প্রায়। আর এখানের মধ্যে রান্না বাড়ার সব কাজ চলতেছে, সবাই রান্না বাড়া করতেছে। বরাবর তো অনেক রান্না বাড়া হয়। ওয়ান টাইম প্লেটে খাওয়ার ব্যবস্থা আছে। এখানে আলু, মিষ্টি কুমড়, ফুলকপি, অনেক কিছু দেখেন বন্ধুরা।
আরেকটি কথা না বললেই নয়, ইতিমধ্যে আরেক ভক্ত দাদা 500 টাকা আমাদের মন্দিরের জন্য দিয়েছেন।
আরো লোক তো আসতে আছে বন্ধুরা, অনেক লোক আসছে।
এখানে এসে তোমার কেমন লাগতেছে?
আমার এখানে প্রতি বছর আসতে মন চায়, তার জন্যই আসি। ভালো লাগে দেখে আসি, অনেক ভালো লাগতেছে।
এই যে কইছিলাম আমাদের কিছু লোক আগেই চলে আসছে, এই যে এক ভাই, ভাই আইসা পড়ছে না? আর এই যে আমাকে বাকি দর্শক এই জায়গায়। ও ভাই, সবুজ ভাই কই? অমিত ভাই, এই যে অমিত ভাই, খাসি কয় কেজি আনছেন? 2 কেজি তো হইব না।
এই যে ভাই টমেটো ছিঁড়ে আনছে, টাটকা টাটকা টমেটো।
এই যে আমাকে বিজু ভাই এসে পড়ছে। কি খবর দাদা? কিরে, তোরা কই গেলি, কই থেকে কেমনে আলি? এই যে আমাকে দুইজন গ্রুপে। আরে অন্দা, জয়দা, আরে শান্ত দা, কই থেকে আইলেন? কেমনে কি অবস্থা? মেয়ে পছন্দ হয়েছে?
হয় নাই, মেয়ে এখন ফাইভে পড়ে।
কেউ যদি মেয়ে থাকে এই ছেলেটির জন্য সন্ধান দিতে পারেন। ভাই, ভাই শুনেন, এই লোকটা লাইভে ধরায় নিয়ে আইছে, দেন হাতের মধ্যে ভাই, দেন, এই যে দেন ভাই, হাতে কি? দেন ভাই, দেন, দেখছেন ভাই? ভাই কারে কইবেন কি কোন? ওই ভাই কই গেলেন? এই যে আমরা প্রসাদ পাইছি। ওই মেয়েদি কারেন।
ওই সুমি, কঠিন জায়গা পাইছি দেখ।
কয় না, ঘরের শত্রু বিভীষণ।
ল, কঠিন জায়গা পাইছি।
এই যে আমরা প্রসাদ পাইছি।
তুমি আমার ডাক দিলে, সনি কে আমার ডাক দিলে।
প্রসাদ তো অনেক মজা হয়েছে। ভাই নেন।
হ্যাঁ, খান। ল, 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 কনক ল। ঝোলা খিচুড়ি করে দেখে ভালো লাগে, খান।
ভাই, প্রসাদ কেমন হয়েছে ভাই? প্রসাদ কেমন হয়েছে ভাই? বউ তারপর দেখবো প্রসাদ ভালো হয়েছে কিনা।
মনে হইতাছে সবার আরেকটু লাগবে।
এই দেন ভাই, বিয়া কইরা বউ থুইয়া পড়ছে, তারপরে একা একা খাইতাছে, তারপরে বউরে খাওয়ায় নাই। ভাই বললে কি একটু পকেটে নিয়ে যান।
এলন, পেন ফুকলেন।